আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। মরণ ফাঁদে পরিণত হয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের বালু নদের চনপাড়া সেতুটি। যে কোনো সময় ধসে পড়ে ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা। এবং ফরিদপুরের শ্রমিক সংকটের সময় মতো পাটের পরিচর্যা করতে পারেনি কৃষকরা, ফলন বিপর্যয়ের শঙ্কা। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জের বালু নদের চনপাড়া সেতুটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। সেতুটির তিনটি পিলার, বিম ও রেলিংয়ের বিভিন্ন স্থানে ভেঙে পড়েছে। যে কোনো সময় সেতুটি ধসে পড়ে ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা। ইতোমধ্যে নতুন সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয়রা। দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস সংশ্লিষ্টদের। সিটি রিপোর্টার মোহাম্মদ সোহেল কিরণের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও গাজীপুরের কালীগঞ্জবাসীর যোগাযোগের সুবিধার্থে ১৯৯১ সালে বালু নদের উপর একটি সেতু নির্মাণ করা হয়। সেতুর দৈর্ঘ্য ১১০ ও প্রস্থ ১২ ফুট। ২০০০ সালে একবার সেতুর নিচে ফাটল দেখা দিলে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে দ্রুত ব্যবস্থা গ্রহণ করায় সে যাত্রায় বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় মানুষ। আবারও ২০১২ সালে সেতুর পিলার ও বিভিন্ন অংশের পলেস্তরা খসে পড়ে। সে সময় সেতুটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়। বর্তমানে সেতুটি ব্যবহারের পুরোপুরি অনুপযোগী হয়ে পড়েছে। ডেমরা চনপাড়ার ঝুঁকিপূর্ণ এই সেতু দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ ঝুঁকি নিয়ে চলাচল করছেন। দ্রুত সেতুটি পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়ার দাবি ভুক্তভোগীদের।
পিলার ক্ষয় হয়ে গেছে গা, লঞ্চের লগে বাড়ি লেগে এটা যে কোনো মুহূর্তে ভাঙ্গে পড়ে যেতে পারে গা।
আতঙ্কের ভিতরে থাকি, ডরে থাকি, যে কোনো সময় না জানি ভেঙে পড়ে যায়।
এই ব্রিজটা তো হয়ে যাইতো গিয়া, তা আমরা খুব একটু আরামে গাড়ি চালাইতে পারতাম।
পুনর্নির্মাণ করে ব্রিজটাকে যেন স্থায়ী করে যত সত্য টেন্ডার করে ব্রিজটা যেন আমাদের জনগণের জন্য করে দেয়।
ঝুঁকিপূর্ণ সেতুর বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। নির্দেশনা পেলে সেতুর পুনর্নির্মাণ কিংবা নতুন সেতু নির্মাণের আশ্বাস দিয়েছেন উপজেলা প্রকৌশলী।
দ্রুত মেরামত করার জন্য অ্যাপ্রাইজাল ফরম্যাট পূরণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ এলজিইডি হেডকোয়ার্টারে আমরা প্রেরণ করেছি। পরবর্তীতে যে কোনো ধরনের নির্দেশনা আসলে আমরা পরবর্তী স্টেপে যাব।
Desk report, Bangla TV.
ফ্যাসিবাদ শেখ হাসিনার পতনের আন্দোলন বিএনপি ও বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শুরু হয়েছিল বলে মন্তব্য করেছেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার। শিল্পাঞ্চল আশুলিয়ার কুরগাঁও এলাকায় আশুলিয়া থানা বিএনপির উদ্যোগে দলীয় নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভায় যোগ দিয়ে তিনি একথা বলেন। এ সময় আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া, ধামসোনা ইউপি বিএনপির সভাপতি মোখলেসুর রহমান খান, ইলিয়াস শাহী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। মোংলায় অতিরিক্ত ভাড়া আদায়ের বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করেছে কোস্টগার্ড, নৌবাহিনী ও পুলিশ। সোমবার কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এ তথ্য জানান। অভিযানে মোংলা হতে চট্টগ্রামগামী জিএস ট্রাভেলস, ইভান পরিবহন, বিএম লাইন ও রয়্যাল পরিবহন কর্তৃক যাত্রীদের থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের বিষয়টি প্রমাণিত হওয়ায় আদায়কৃত অতিরিক্ত অর্থ যাত্রীদের ফেরত প্রদান করা হয়। টাঙ্গাইলে বিএনপি ও শ্রমিক দলের নেতাসহ ১৫ জনের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার ৯ নম্বর ওয়ার্ডে খুরুরিয়া এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এতে বক্তব্য রাখেন নগদা শিমলা ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ইদ্রিস আলী, ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জালাল সরকার, গোপালপুর উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি সারোয়ার হোসেন লিঙ্কন সহ অন্যরা। জামালপুরের ইসলামপুরের পলবান্ধা ইউনিয়নের পূর্ব বিরোধের জেরে কৃষক আব্দুল আজিজের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসির দাবিতে সংবাদ সম্মেলন করা হয়েছে। আজিজের নিজ বাড়িতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ আজম খন্দকার, বাকের আলী, পরিতন বেগম সহ আরও অনেকে। তারা বলেন, এই ঘটনায় মামলা দায়ের করলেও এখনও কোনো আসামি গ্রেফতার হয়নি, বরং উল্টো মামলার বাদীর পরিবারকে প্রাণনাশের হুমকি ধামকি দিয়ে আসছে বলে অভিযোগ করা হয়। তাই এ ব্যাপারে প্রশাসনের হস্তক্ষেপ কামনা সহ আজিজের হত্যাকারীদের ফাঁসির দাবি জানান ভুক্তভোগী পরিবার ও এলাকার সচেতন মহল। লালমনিরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য মোতাহার হোসেনের কোটি টাকা মূল্যের একটি গাড়ি আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় লোকজন। সোমবার লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা চাপাটতল এলাকা থেকে গাড়িটি জব্দ করে পুলিশ। এ সময় গাড়ির চালক কাজল চন্দ্র রায় এবং তার সহযোগী আজিজকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। বর্তমানে তারা কালীগঞ্জ থানা পুলিশ হেফাজতে রয়েছেন। গেল বছর সোনালী আঁশ পাটের ভালো দাম পাওয়ায় ফরিদপুরে চলতি বছর পাটের আবাদ হয়েছে। তবে প্রথম দিকে শ্রমিক সংকট দেখা দেয়ায় সময় মতো পাটের পরিচর্যা করতে পারেনি কৃষকরা। ফলে চলতি বছর পাটের ফলন বিপর্যয়ের শঙ্কায় রয়েছেন তারা। ফরিদপুর থেকে আক্তারুজ্জামান শোভনের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
দেশের অন্যান্য জেলার চাইতে সবচেয়ে বেশি পাট উৎপাদন হয় ফরিদপুরে। আর এই পাটের রাজধানী খ্যাত ফরিদপুরের গেল বছর সোনালী আঁশ পাটের ভালো দাম পাওয়ায় বেশি জমিতে আবাদ করেছেন কৃষকরা। শ্রমিক সংকট দেখা দেয়ায় সময় মতো পাটের পরিচর্যা করতে পারছেন না তারা। ফলে পরিবারের নারী সদস্যরাও পাট পরিচর্যায় ব্যস্ত রয়েছেন। আর অতিরিক্ত সেচ দেওয়ায় উৎপাদন খরচও বৃদ্ধি পেয়েছে দ্বিগুণ।
কৃষকের অনেক দাম, মানে কৃষক পাওয়া যায় না।
সার যখন কিনবে গেছে, সারের দোকানের দাম বেশি, চার পদের ওষুধই দেওয়া লাগে খালি পাটে, বৃষ্টি নাই, এর কারণে সেচ দেওয়া লাগতেছে ডবল ডবল, তো খরচাও ডবল হয়ে গেছে।
পাটের উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন হবে বলে জানান জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক।
পাটের যে হচ্ছে আগাছা দমন এবং হচ্ছে পাতলাকরণ, এই কাজটি কৃষকেরা করতেছে এবং আমরা আশা করছি যে আবহাওয়ার যে অবস্থা আছে এটাতে কিন্তু এখনও দু একদিন পর পর যদি হালকা বৃষ্টি হয় তাহলে এটা পাটের তেমন কোনো ক্ষতি হবে না।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলতি বছর পাট আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল ৮৬,৫২৫ হেক্টর জমিতে। কিন্তু সেই লক্ষ্যমাত্রা ছাড়িয়ে এবছর ৬ হেক্টর বেশি জমিতে পাটের আবাদ করেছেন কৃষকরা। Desk report, Bangla TV.
দেশ বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও থাকছে। নারায়ণগঞ্জের বন্দরে ডাকাত সন্দেহে গণপিটুনিতে অজ্ঞাত পরিচয় যুবক নিহত। চাঁপাইনবাবগঞ্জের ট্রেনে কাটা পড়ে এক তরুণের মৃত্যু। দেশ বাংলায় স্বাগত আরও একবার। মৌলভীবাজারের দক্ষিণ ভাগ দক্ষিণ ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ ভাগ নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এ সময় কাউন্সিলের মাধ্যমে ৫ পদের জন্য ১৫ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম সভাপতি, ফজলুর রহমান সাধারণ সম্পাদক ও ওহিদ আহমদ সাংগঠনিক সম্পাদক, সহ সভাপতি আব্দুল বাসিদ ও সহ সাধারণ সম্পাদক পদে হাফিজ আব্দুর রহমান শাহিন নির্বাচিত হন। এ উপলক্ষে আয়োজিত সম্মেলনে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হারুনুর রশিদের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য ও সাবেক সহ সভাপতি নাসির উদ্দিন আহমদ মিঠু সহ অন্যরা। জমিয়তে উলামায়ে ইসলাম সুনামগঞ্জের দিরাই উপজেলা শাখার গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার থানা পয়েন্টে এই সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফি, দলের উপজেলা সভাপতি মাওলানা মহিউদ্দিন কাশিমের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মুক্তার হোসেন চৌধুরীর সঞ্চালনায় এ সময় কেন্দ্রীয় মহাসচিব মাওলানা মঞ্জুর ইসলাম আফেন্দি, কেন্দ্রীয় সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবি, দিরাই শাল্লা আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর মাওলানা সোয়াইব আহমদ সহ অন্যরা বক্তব্য রাখেন।
নারায়ণগঞ্জের বন্দরে ডাকাত সন্দেহে গণপিটুনিতে অজ্ঞাত পরিচয় এক যুবক নিহত হয়েছেন। সোমবার উপজেলার দক্ষিণ লক্ষণখোলা পাতাকাটা এলাকায় এ ঘটনা ঘটে। বন্দর থানার অফিসার ইনচার্জ তরিকুল ইসলাম জানান, নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। বিষয়টি ডাকাতি না চুরি তা তদন্ত চলছে। নিহতের নাম ও পরিচয় জানার চেষ্টা চলছে। চাঁপাই নবাবগঞ্জের ট্রেনে কাটা পড়ে সেলিনা খাতুন নামে এক তরুণীর মৃত্যু হয়েছে। পৌর এলাকার বিদিরপুর গ্রামের হায়দার কুলির বাড়ির সামনে রেল লাইনে এই দুর্ঘটনা ঘটে। নিহত সেলিনা খাতুন চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ছোট মহেশপুর গ্রামের সেলিম রেজার মেয়ে। চাঁপাই নবাবগঞ্জ রেল স্টেশনের রেল পুলিশ ফাঁড়ির এসআই আতিক জানান, মরদেহ উদ্ধার করে আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। প্রতিষ্ঠার ১৬ বছরে দেশব্যাপী ১৯,০০০ ব্যাগ রক্তদান করেছে স্বেচ্ছাসেবী সামাজিক we for you. এ উপলক্ষে নোয়াখালীর কোম্পানিগঞ্জে স্মরণিকার মোড়ক উন্মোচন ও আলোচনা সভার আয়োজন করা হয়। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ইব্রাহিম মোহাম্মদ সায়েমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন কোম্পানিগঞ্জ থানার ওসি গাজী মোহাম্মদ ফৌজুল আজিম। এ সময় কোম্পানিগঞ্জ উপজেলা জামায়াতে আমির অধ্যক্ষ বেলায়েত হোসেন, বসুরহাট পৌরসভা জামায়াতের আমির মাওলানা মোশাররফ হোসেন, উপজেলা যুবদলের সদস্য সচিব জাহিদুর রহমান রাজন সহ অনেকে উপস্থিত ছিলেন। শুদ্ধ বাংলা সঙ্গীত রক্ষা পরিষদ নরসিংদী জেলা শাখার ঈদ পরবর্তী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী শিল্পকলা একাডেমিতে এই সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। সংগঠনের নরসিংদী জেলা শাখার সভাপতি মৃণাল কান্তি বাউলের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কলিমুল্লাহ, নরসিংদী সরকারি মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর কালাম মাহমুদ, সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি গোলাম সারোয়ার সহ অন্যরা। দিনাজপুরের হিলিতে বিনামূল্যে কৃষকদের মাঝে রোপা আমন বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। বিনামূল্যে সব আমন বীজ ও রাসায়নিক সার পেয়ে খুশি কৃষকরা। সোমবার হাকিমপুর উপজেলা কৃষি অফিস চত্বরের সামনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শেষে বীজ ও সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন হাকিমপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা প্রশাসক অমিত রায় ও উপজেলা কৃষি কর্মকর্তা আরজেনা বেগম। শেষ করবো দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মরণ ফাঁদে পরিণত হয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের বালু নদের চনপাড়া সেতুটি। যে কোনো সময় ধসে পড়ে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। ফরিদপুরের শ্রমিক সংকটের সময় মতো পাটের পরিচর্যা করতে পারেনি কৃষকরা, ফলন বিপর্যয়ের শঙ্কা। এবং নারায়ণগঞ্জের বন্দরে ডাকাত সন্দেহে গণপিটুনিতে অজ্ঞাত পরিচয় যুবক নিহত, চাঁপাই নবাবগঞ্জের ট্রেনে কাটা পড়ে এক তরুণের মৃত্যু। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4:30 দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।